ম্যাচের এক্সেলেন্ট ব্যাটিং এর জন্য পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের কাঁথি মহকুমা ক্রীড়া সংস্থার দুই প্রাণ পুরুষ, একদিকে বিশ্বজিৎ দত্ত, অপরদিকে সৈকত দাস অধিকারী ট্রফি তুলে দিলেন। Thank you. আমি এবং সাথে খোকন বাবু, খোকন মাইতি, তাই তো, উনি নিজে এত ভালো ইনিংসের জন্য পাঁচশো টাকা পুরস্কার তুলে দিচ্ছেন।
এই এই মাত্র করলি,
নিজে রয়েছেন খোকন বাবু।
দেখা দরকার নেই, এই যে ভয়েসটা এসে ভয়েসটাই যথেষ্ট।
সপ্তগিরি হ্যাচারি সৌজন্যে খোকন বাবু রয়েছেন, তিনি নিজে পাঁচশো টাকা পুরস্কার তুলে দিচ্ছেন। আমি খোকন বাবুকে বলবো এগিয়ে আসার জন্য।
কেন কি হলো? ও দা কি লা
খোকন বাবু চলে এসেছে। আর গোপালের এত ভালো ইনিংসের জন্য খুশি হয়ে খোকন বাবু পাঁচশো টাকা তুলে দিচ্ছেন।
পাই যাই তোমাদের দেখা করবো কইলা,
একটু হাততালি চাইবো সবার কাছ থেকে।
আমি ফোন পর্যন্ত করলি, কার মোবাইলে ফোন করতেলি তোমাকে?
Thank you Piku.
তার মোবাইলে তো আসতে কইলি তো।
দু একটি কথা শুনবো পিকুর কাছ থেকে।
না না উঠিয়েছে
যাইছে না আছে, মানে অথবা আবার আসবে।
যাবে। রোল দোকানে দাঁড়িয়েছে, রোল দোকানে দাঁড়িয়েছে,
পিকু, কংগ্রাচুলেশন। প্রথমে চোখের সামনে একের পর এক উইকেটে পতন, সঞ্জু কনজিয়া, সংস্কার, বিট্টু, উজ্জ্বল, একের পর এক উইকেটে পতন হচ্ছে।
রোল দোকানের কাছে যাও, দেখতে পেয়ে যাবো। দু চারটিয়া লাইভে আয় রে।
ইকরা টার্গেট ক্রমাগত বাড়ছে। তো কি প্ল্যান ছিল মাথায় যে আমাকে একদিকে টিকে থাকতে হবে, সাথে রানের গড়টা করে ঠিক রাখতে হবে, এবং শেষের দু ওভারে অনেক চাপ বেশি ছিল, কিভাবে চাপটা সামলালে?
আয় হ্যাঁ খচা বলকি ঠান্ডায় কা পিটি আমি
হ্যাঁ, ফার্স্ট ওভার সঞ্জু আউট হওয়ার পরে একটু প্রেশার ছিল, বাট সেকেন্ড ওভারটা মেকআপ হয়ে গেছিলো। কিন্তু পরের দুটো ওভার একটু বাজে ব্যাটিং করেছিলাম, উইকেটে একটু বল ডাউন আউট হইনি।
সৌটা কইটি শেষ করি কি যাবা।
কনফিডেন্স ছিল যদি লাস্ট অব্দি থাকি হয়তো জিতিয়ে দিতে পারবো।
এই আমার কি
তো কনফিডেন্স একটু লো হয়ে গেছিলো, দু ওভার একটু বাজে, তাও একটু নিজের ওপর ভরসা রেখেছিলাম যদি লাস্ট অব্দি থাকি হয়তো ম্যাচটা বের করতে পারবো।
রোল দোকানে দাঁড়িয়ে
খেলা ছাড়িনি, চেষ্টা করে গেছি, লাস্ট পর্যন্ত সফল হয়েছি।
শেষ তিন বলে তিনটা ওভার বাউন্ডারি, সেখানে আরো বেশি চাপ, অনেক চাপ নিয়েছো। আবারও দেখলাম কিভাবে মাথা ঠান্ডা রেখে তুমি লাস্ট তিন বলে ট্রাই করলে। তো সেখানে কি মনে হচ্ছিল যে আমি নিশ্চয়ই ফিনিশটা করতে পারবো?
হ্যাঁ, মনে ভেতর থেকে তো একটা ভরসা ছিল যে মারবো, বাট একটু সিচুয়েশানটাও খারাপ ছিল আমাদের জন্য। তো তিন বলে যখন তিনটে বাকি ছিল চেষ্টা করছিলাম যে ওটা ভাবিনি যে তিন বলে তিনটে বাকি, এটাই ভাবছিলাম যে আমাকে এই বলটা মারতে হবে, এই বলটা মারলে হয়তো জিতে যাবো, এরকম ভেবেই তিনটে বল ব্যাট করেছিলাম।
জীবনে অনেক সেরা ইনিংস খেলেছো, আমরা দেখেছি কল্যাণী মাঠে ডাবল হান্ড্রেড করেছো এবং দেখেছি আমরা সর্বকাপে হান্ড্রেড করতে দেখেছি এবং অনেক ভালোভাবে ইনিংস।
আরো খেলা হবে।
এই ইনিংসটা কোথায় রাখবে?
দারুণ চলছে মোবাইল লিস তো বারগা বারকা নেট আছে
সব ইনিংস সবার সাথে কম্পেয়ার করা যায় না, সব সিচুয়েশানের উপর ডিপেন্ড করে।
সব বাজ জিনিস বাজ।
তো এটাও একটা ভালো ইনিংস, এটাও অবশ্য একটা মনে রাখার মতন ইনিংস আমার জন্য। তো এটাও একটু আলাদা সিচুয়েশান ছিল, আমি চেস করছিলাম, তার আমি ফার্স্ট ব্যাট করেছিলাম, তো সেই হিসেবে এটাও একটা ভালো ইনিংস, এটাও একটা আমার মানে মনে রাখার মতন ইনিংস।
প্রচুর জায়গায় খেলা হয়, প্রচুর টুর্নামেন্ট খেলো, ধানি জমির উপরে এরকম একটা মাঠ তোমার চোখে কেমন লাগছে বলো? ধানি জমিতে এত সুন্দর মাঠ করা এতটা সহজ নয়, অনেক পরিশ্রম করেছে, সেদিক থেকে তোমার চোখে কেমন ছিল মাঠ?
হ্যাঁ
একটু বললে যে উইকেটটা ডাউন হচ্ছে, বল ডাউন হচ্ছে, সেখানে স্ট্রোক নিতে অসুবিধা হচ্ছে, তো কেমন লাগলো এই টুর্নামেন্ট, এখানকার অ্যাটমসফিয়ার কেমন লাগলো?
ওখানে যে খেলতে না জানে জিতছে তা না এর আগের ম্যাচে জানিয়ে দিচ্ছে তা না, পরের ম্যাচের খেলা হবে।
আমি টুর্নামেন্টটা এর আগেও খেলেছি, গত বছরও খেলেছি, তার আগের বছরও খেলেছি, খুবই ভালো টুর্নামেন্ট। এরকম একটা মাঠে টুর্নামেন্ট করা খুব ইজি, বাট একটা জমিতে টুর্নামেন্ট করা সত্যিই খুব কষ্টকর। সবাই যেভাবে খেটে একটা জমিকে মাঠ রেডি করে এরকমভাবে টুর্নামেন্ট করে একটা জলাশয়ের মধ্যে, তো এটার জন্য আমার তরফ থেকে, আমার পুরো টিমের তরফ থেকে, কমিটির সকল দাদাদের অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো এভাবেই টুর্নামেন্টে ওরা খাটুক, নেক্সট ইয়ার আরও ভালো করে করুক। তো অবশ্যই খুব টাফ সিচুয়েশানে ওরা এই টুর্নামেন্টটা করে, তো আমার তরফ থেকে ধন্যবাদ জানালাম সবাইকেই। আমি আশা রাখবো যে নেক্সট ইয়ারও টুর্নামেন্টটা হবে।
শেষ প্রশ্ন, এই ইনিংসটা কি আগামী দিন আইএসপিএল এর মতো বড় মঞ্চে একটা অনুপ্রেরণা দেবে?
হ্যাঁ, অবশ্যই একটা ব্যাটসম্যানের কনফিডেন্স বাড়ায়, ব্যাটসম্যান একটা ভালো ইনিংস টিমকে জেতাতে সাহায্য করে। তো এটা আমি একটু কনফিডেন্স পেলাম। সকালেও একটা টুর্নামেন্টে রান পাইনি, একটু অফ ছিলাম, বাট এখন রান পেয়ে একটু কনফিডেন্স পেলাম। আশা করি অবশ্যই একটা নেক্সট ম্যাচের জন্য কনফিডেন্স পেলাম।
বেস্ট উইশেস গোটা সিজনের জন্য, আইএসপিএল এর জন্য। Thank you so much. Hello hello.
আচ্ছা, আমাদের যে লটারির সময় নিয়ম ছিল পাঁচটা বোলার ইউজ করতে হবে, পাঁচটা বোলার ইউজ হবে, পাঁচটা বোলারই ইউজ করতে হবে। ছ ওভারের খেলা, পাঁচটা ওভার, পাঁচটা বোলার ইউজ করতে হবে, এক ওভার পাওয়ার প্লে। আচ্ছা, দুটো দলের অধিনায়ককে অনুরোধ করবো টসে আসার জন্য, খুব জলদি।
আমি রাজ্জাক দাকে, খুশি ইলেভেনের কর্ণধার রাজ্জাক দাকে একটু স্বাগত জানাবো এবং সিডিএম ঝাড়গ্রাম দলের সোমনাথ রুইদাস এবং মেন্টর রাজ হাংস গুপ্তাকে আমি welcome জানাবো আমাদের মঞ্চে।
সুচি, সুচি, আরে চলে যাচ্ছে। আচ্ছা, আমি দুই দলের অধিনায়ককে অনুরোধ করছি, দুই দলের অধিনায়ককে অনুরোধ করছি, সেই সঙ্গে আমাদের এবারে ম্যাচ অফিসিয়াল পিনাকি দা এবং অমিত দা অনুরোধ করবো মাঠে আসার জন্য।
ততটা এ পাশটা অতটা কাজ নেই, সে পাশে যতটা
দুই দলের অধিনায়ককে অনুরোধ করবো।
আচ্ছা, একজন মাঠে যেতে হবে বলো, রাজাবাবু নয় মুজিব বা তুমি যদি থাকো মাঠে যাও।
উত্তম দা, উত্তম দা অধিনায়ক পাঠাবে। রাজদা, রাজু একটা পুরানো বল দিবে।
গোটে কে আয় রে বাবু।
আমরা রাজ্জাকদাকে বলবো একটু মঞ্চে আসার জন্য। রাজ্জাকদা, thank you.
Network mobile electronics captain
Uttam দা,
कप्तान कप्तान प्लीज आ जाइए।
আচ্ছা একটু টসটা এখনই হবে নাকি? আচ্ছা ঠিক আছে, টসটা করে না, দেরি আছে। মুজিব, টসটা এখনই হচ্ছে তো নাকি?
এক মিনিট টস শেষ করে নিচ্ছি।
ঠিক আছে, টসটা করে নাও, তারপর আমরা মঞ্চে ফিরবো।
মোবাইলে লাইভ দেখলি বরঞ্চ কাজ আছে।
करो तो उसका जितना भी हो सके कम रन में रखने का।
चलिए पहला सेमीफाइनल सरोज, उम्मीद करेंगे बहुत अच्छा मैच होगा। चलिए बात करेंगे बिलाल। बिलाल, अगर आप टॉस जीते तो क्या करते हैं?
हम भी पहले फील्डिंग करते हैं।
तो टॉस आपके पक्ष में गए नहीं है, आपको पहले बल्लेबाजी करना पड़ेगा। छह ओवर का मैच है, पांच छह गेंदबाजों को इस्तेमाल करना पड़ेगा। एटमॉस्फेयर, पिच कैसा असर कर रहा है, पहले मैच खेलकर।